হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো এই যে এখন আর কি সকালবেলা মানে নাস্তা করার থেকে ভিডিওটা শুরু করলাম, মানে চিড়ে ভাজছিলাম। তো একটুখানি ঘি দিয়ে দিলাম, কারণটা হচ্ছে ঘি দিলে কি খেতে বেশ ভালো লাগে। আর আমার হাজবেন্ড আবার হচ্ছে মানে এমনিতেই চিড়া চা দিয়ে খেতে ভালোবাসে, তবে আমার হচ্ছে আবার মানে তেল হোক বা ঘি হোক দিয়ে একটুখানি ভেজে নিলে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, সবার পছন্দ কখনো এক হয় না, আবার মাঝে মধ্যে হাজবেন্ডের কথা ভেবে সেরকম করেই চলতে হয়, যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক না কেন। তো এই যে চিড়ে ভাজ ভাজার পর আর কি এখন আর কি চা করে নিচ্ছিলাম। তো রাত্রেবেলা তো দুধ নিয়ে আসা হয়নি, তো এই যে সকালবেলায় আর কি দুধটা নিয়ে আসা হলো। তো দুধটা ওইদিকে হচ্ছে ঢেলে নিয়েছি ফ্রাইপ্যানের মধ্যে। তো এখন দুধটা ওইদিকে আবার গরম বসিয়ে দেবো গরম করার জন্য। আর এদিকে হচ্ছে আগে মানে পরিমাণ মতো দুধটা দিয়ে দেবো চায়ের মধ্যে, তারপর বাকি যেটা থাকবে সেটা আর কি আমি গরম করে নেব। আর এখন এত এত বেশি গরম মানে দিনের মধ্যে, তো সেই ক্ষেত্রে দুধ নিয়ে আসলে দুধটা নষ্ট হয়ে যায়। তো সেজন্য সকালবেলা নিয়ে এসে হাফ কেজি করে, আর হচ্ছে সকালবেলা চা করে নেয়, আর বিকালবেলা একটুখানি চা করলে করি, না হলে হচ্ছে ছেলেকে দিয়ে দিই, সে খায়। আর তাছাড়া যদি এক কেজি দুধ নিয়ে আসি তো সেটা হচ্ছে পুরোটাই নষ্ট হয়ে যায়, এক টাইম শুধু চা খেতে পারি, বাকি দুধটা পুরোটাই নষ্ট হয়ে যায়। তো জানি না কেন এরকম গরম বলে এরকমটা হচ্ছে, তো তাই একটুখানি বুদ্ধি করেই চলছি। কারণ হচ্ছে বেকার বেকার অযথা সংসারে তো পয়সা নষ্ট করে কোনো লাভ নেই, তাই না? তো এদিকে চা নাস্তা করে নেওয়ার পর হাজবেন্ড হচ্ছে ডিউটি চলে গিয়েছে, আর আমার ছেলে হচ্ছে স্কুল ছুটি রয়েছে। তো এটা ব্লগটা যেহেতু শনিবারের দিনের, আর রোববার আমি ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো যাই হোক, তো ছেলে হচ্ছে বাইরে আর কি খেলছে, তো আমি হচ্ছে এদিকে ওই কাপড়গুলো আর কি অগোছালো হয়েছিল, মানে নিয়ে এসে এমনিতেই ভাঁজ করে টেবিলে রেখে দিয়েছিলাম। তো এখন আর কি এখানে রেখে দিচ্ছি জায়গা মতো। তো গডরেজটা বানাতেই অনেকটা বেশি হেল্পফুল হয়েছে, কারণটা হচ্ছে দেখো অনেক অনেক কাপড় কিন্তু আমার বাইরে থাকতো, সেগুলো এখন সমস্তগুলোই ওখানে রেখেছি এবং ব্ল্যাঙ্কেট সহকারে ওখানে রেখেছি। তো যাই হোক, দুই পয়সা খরচা করেছি সংসার থেকে, মানে জমিয়ে সেটাকে খরচা করেছি, তবে হচ্ছে সেই জিনিসটা কাজে দিয়েছে। তো মাঝে মধ্যে কী বলো তো, পয়সা যদি খরচা করো আর যদি সেই জিনিসটা যদি কাজে না হয় তাহলে কিন্তু একদমই মনটা ভালো লাগে না বা শান্তি লাগে না। মনে যেন একটা কীরকম বারবার মানে খুদ্দেশে থাকে যে কেনই বা টাকাটা আমি খরচা করলাম, যে কোনো জিনিসের ক্ষেত্রেই হোক না কেন, আমার তো এরকমটাই লাগে। আর যদি হচ্ছে পয়সা খরচা করার পর জিনিসটা যদি পারফেক্ট হয় বা কাজে লাগে তাহলে মনে না অনেক বেশি শান্তি লাগে, সত্যি কথা। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ওইদিকে আর কি কাপড় চোপড়গুলো গোছ গাছ করে রেখে ছেলের জামা কাপড়গুলো ছোটো ঝুড়িটার মধ্যে রেখে দিলাম আর কি। কারণ কেন বলো তো, ছেলের জামা কাপড়গুলো না একদমই আলাদাভাবেই রাখি, কারণ সেও হচ্ছে এত বদমাশি করে যে মানে কাপড় একটা বার করতে গেলে সমস্ত কাপড়ই অগোছালো করে রাখে। আর দেখো প্রতিদিন কিন্তু ওভাবে সম্ভব না কাপড় গোছানো, তো সেই ক্ষেত্রেই আমি হচ্ছে মানে ওভাবেই বুদ্ধি করে একটুখানি কাপড়গুলো রাখি, মানে তার কাপড়গুলো আলাদাভাবেই রাখি আমি সব সময়ের জন্য। তো ওইদিকে একটুখানি কলিং দিয়ে সুকেশটাও মুছে নিলাম এবং গদরেজটাও মুছে নিয়েছি। আর শোকেসের যে উপরটা রয়েছে সেটাও ভালো করে একদম সুন্দর করে ঝাড়াঝুড়ি করে নিয়েছি। তো যাই হোক, রুমের দিকটা মোটামুটি ক্লিন করে নিলাম। তারপর হচ্ছে এই যে এখন আর কি রান্নাঘরে আসলাম। আর বেসিংটা এত বেশি মানে লাল টিসটিসে হয়েছে যে কি বলবো জানি না কেন, প্রতিদিনও তো পরিষ্কার করা হচ্ছে, তারপরেও ওই মাঝখানটা আবার বেশি, জানি না সেটা কেন। যাই হোক, এটা হচ্ছে ইউটিউবে দেখতে হবে কি করে কি করা যায়। আমার তো বলতে গেলে মনে হয় যে ইউটিউব থেকে আমরা হচ্ছে একটা শিক্ষার জায়গা পেয়েছি, কারণ হচ্ছে যে কোনো জিনিসের ক্ষেত্রেই হোক না কেন সেখান থেকে কিন্তু আমরা জানতে পারি বা শিখতে পারি, তাই না? আমি তো এরকমটাই করি, যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক আমি কারো কাছ থেকে শিখতে চাই না বা শুনতে চাই না, আমার মনে হলে আমি ইউটিউব থেকে দেখেই জিনিসটা বুঝে নিই, যে কোনো জিনিসের ক্ষেত্রেই হোক না কেন। আমার বেশ ভালোই লাগে যে দেখো অন্যের কাছে যেতে হচ্ছে না, অন্যের কাছে গিয়ে ছোট হতে হচ্ছে না, যে কোনো জিনিসের ক্ষেত্রেই আমরা ইউটিউব থেকেই জেনে নিতে পারছি, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা হচ্ছে আমার ভিডিওতে জুড়ে আছো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়েই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবে, এতটুকুই বলবো আমি। কারণ হচ্ছে ভিডিওতে ভিউজ তো আসেই না ঠিকঠাক মতো এখন, আর লাইকও একদমই কম, তো সেজন্যই বলবো। আর ভিডিওর ভিউজ নিয়ে আমি সেরকম কিছু বলতে চাই না, কারণ দোষটা আমারই। কারণ হচ্ছে আমার চ্যানেলটা একটা ভালো জায়গায় ছিল, তবে আমি হচ্ছে ওটাকে আমি মর্যাদা দিতে পারিনি, সেজন্য ওরকমটা হয়েছে। তো তার জন্য এখন আমাকেই দিনরাত অনেক পরিশ্রম করতে হবে, তারপরেই সেই জায়গা মতো হয়তো বা আসতে পারবো।
যে কোনো জিনিসের ক্ষেত্রেই হোক না কেন ধৈর্য এবং পরিশ্রম করে যেতে হবে, তারপরেই কিন্তু জিনিসের সফলতা আসে, তাই না? আর তুমি যদি পরিশ্রম না করে এমনিতেই যদি হচ্ছে তুমি ভাবো যে আমি কেন সফলতা হতে পারছি না, তাহলে সেটা কখনোই সম্ভব না। আগে হচ্ছে নিজেকে ঠিক হতে হবে, কারণ নিজেই যদি আমি ঠিক না থাকি তাহলে কোনো কাজ থেকেই আমি সফলতা পাবো না। যেমন ধরো আমি আমার চ্যানেলটা ঠিক জায়গায় ছিল, মানে ভিউজ মোটামুটি ভালোই আসতো শুরুতে, তো আমি কিন্তু এটাকে নষ্ট করেছি। কেন বলো তো? ওই যে মানে ঠিকঠাকভাবে ভিডিও দিতাম না বা ভিডিও করতাম না, আলসেমি করে যে আগের চ্যানেলটাও চলে গেলো, সেকেন্ড চ্যানেলটাও চলে গেলো, তিন নম্বর চ্যানেলে কাজ করতে আমার একদম মন চাইছিল না। তো হাজব্যান্ডের কথাই হচ্ছে আবারও তিন নম্বর চ্যানেলটা কিন্তু খোলা হয়েছিল, নাহলে আমার একদমই ইচ্ছে ছিল না। আমি অনেক কান্নাকাটি করেছি ওই চ্যানেলের জন্য। প্রথম চ্যানেলের জন্য জানি না আমার অতটা বেশি আফসোস নেই, কিন্তু দু নম্বর চ্যানেলটা যেহেতু দেড় মাসের মধ্যেই আমার মনিটাইজেশন হয়েছিল, তো সেজন্য না অনেকটা বেশি কষ্ট পেয়েছিলাম, সত্যি কথা যেটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ওইদিকে হচ্ছে কাজগুলো সেরে নেওয়ার পর আর আমি হচ্ছে মানে ভাতটা বসাবো, তো সেই জন্য চাল মেপে নিলাম। আর এখন চাউলটা ভালো করে ধুয়ে নিয়ে আর কি মেপে মানে জলটা মেপে আর কি বসিয়ে দেবো রাইস কুকারের মধ্যে। তো সেটা দেখতেই হয় যে জলটা বেশি হলো নাকি আবার। তো ওইদিকে হচ্ছে মানে ভাতটাও বসিয়ে দিয়েছি, তার সঙ্গে কিন্তু আলু এবং ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে আমি চান করার জন্য চলে গিয়েছিলাম, কারণ এত বেশি গরম লাগছিল যে থাকতেই পারছিলাম না আমি গরমের জ্বালায়। তো ওগুলো ভালোই হলো। এদিকে দেখো আমার রান্নারও অর্ধেক কাজটা হয়ে গিয়েছে, মানে সেদ্ধ টিদ্ধ হয়ে গিয়েছে, আর এদিকে আমার গোসল করাটাও হয়েছে। আর এখন হচ্ছে আমি রান্নাটা খুব সুন্দরভাবে করে নিতে পারবো, কারণ শরীরটা যেহেতু আমার ফ্রি রয়েছে, তাহলে আমার কাজ করতে কোনো রকমের কোনো কষ্ট হবে না। আর দেখো যদি একটা শরীরের মধ্যে অস্বস্তি ভাব করে তাহলে হচ্ছে কখনোই কিন্তু কাজে মন বসে না, জানো তো। কার কীরকম জানি না, তবে আমার তো ওরকমটাই মনে হয়। তো যাই হোক, আজ লঙ্কা পেঁয়াজ সমস্তগুলো আর কি কেটে দিয়েছি, কারণ আজকে হচ্ছে ওই যে পিষে দেওয়ার মতো মানে মানসিকতা ছিলাম না, মানে ভালো লাগছিল না এটাই আর কি। তো এই যে আমি হচ্ছে আজকে এভাবেই শর্টকাট আর কি পাতলা ঝোল করে রান্নাটা করে নেব, তো সেজন্যই আবার আমি কেটেই দিলাম। তো দেখবে যে কোনো জিনিসের ক্ষেত্রে যদি তোমরা পাতলা ঝোল করতে চাও মানে তরকারির মধ্যে, তাহলে ওই কেটে দিলেই আমার মনে হয় ভালো লাগে। তো এখানে হচ্ছে ধনিয়া পাতাও দিয়ে দিলাম, আর দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে কিন্তু এখানে আমি জল দিয়ে দিয়েছি। তো জলটা ফুটে আসলে আমার তরকারি একদম পুরোপুরি রেডি। আর তার সঙ্গে এখানে একটা টমেটো সিদ্ধ করে নিয়েছিলাম, তো টমেটো, রসুন এবং লঙ্কা এই তিনটা জিনিসই আমি এখন ধনিয়া পাতাও দিয়েছি বেশি করে। আর এখন আমি এটার একটা চাটনি করে নেব। তো বেশ ভালো লাগে এভাবে খেতে আমার। তো আমি এখানে তিল দিতে চেয়েছিলাম, তবে হচ্ছে তিলটা ভেজে নিতে হতো, ওই জন্য দিলাম না আর। তো যাই হোক, আজকে দুপুরবেলা কিন্তু এই হালকা পাতলাই রান্না করেছি। আর গরমের দিনে এরকমভাবেই খেতে আমার বেশ ভালো লাগে সত্যি কথা যেটা। আর যেহেতু জ্বর থেকে উঠেছি, তিনটা মানুষে খেতে একদমই ইচ্ছে করে না, তো সেজন্যই ভর্তাটা করে নিলাম। কারণ হচ্ছে ওটার মধ্যে একটু ঝাল দিয়েছি তো খেতে বেশ ভালো লাগবে আর কি। আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। ওই যে ভাত রান্না করেছি রাইস কুকারে, আর এখানে দেখতেই পাচ্ছ টমেটো, ধনিয়া পাতা এসবের আর কি চাটনি, রসুন বেশি করে দিয়েছি, লঙ্কাও বেশি করে দিয়েছি। আর এখানে ওই যে ডিম আলুর ঝোল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর এখানে হচ্ছে কয়েকটা জিনিস নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর আমি হচ্ছে আমার ইচ্ছেগুলো এভাবেই সংসার থেকে মানে একটু একটু টাকা বাঁচিয়ে কিন্তু মানে করে থাকি। কারণ কেন বলো তো, অভাবের সংসারে এক মানে দশ টাকা খরচা করতে গেলে অনেকবার চিন্তা ভাবনা করে সেটাকে করতে হয়। তো সেজন্যে কোনো নেওয়ার ইচ্ছা থাকলে আমি সেটা আগের থেকেই কিছু কিছু পয়সা জমিয়ে রাখি, তারপরেই সেটা করে থাকি বন্ধুরা। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওটার কিন্তু একদম শেষ পর্যায়ে চলেও এসেছি। তো তোমাদের সঙ্গে ব্যাগটা শেয়ার করলাম, আর কি নিয়েছি সেটাও শেয়ার করলাম। তো এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছ এখন কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ হচ্ছে কাপড়গুলো সকাল সকালে ধুয়ে দিয়েছি তো, তো শুকিয়ে গিয়েছে। তো এখন আর কি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি আমি। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো।